বাগদেবীর আরাধনার বাকি আর মাত্র হাতে গোনা কয়েকদিন। সোদপুর পানশিলা উত্তর নাটাগড় আমরা সবাই ক্লাবের তরফে প্রতি বছরের মতো এবছরও চলছে সরস্বতী পুজোর জোর কদমে প্রস্তুতি। বিগত 34 বছর ধরে খড়দহ পানিহাটি পৌরসভার সীমান্ত অঞ্চলে খালের উপর থিমের প্যান্ডেল করে সকলকে চমকে দেন আমরা সবাই ক্লাবের সদস্যরা। এবছর তাদের 35তম বর্ষে সকলকে চমকে দিতে চলছে প্যান্ডেল তৈরির প্রস্তুতি। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে শিল্পীরা একটি সুন্দর থিমের প্যান্ডেল উপহার দিতে চাইছেন দর্শনার্থীদের। কি থাকছে এবছরের থিম, কি কি ব্যবস্থাপনা করা হয়েছে ক্লাব কমিটির তরফে, সমস্তটা শুনে নেব ক্লাবের সদস্যদের মুখে।
এবছর আমরা 35তম বর্ষে যে থিম ভাবনা নিয়েছি, আমাদের থিম ভাবনা হচ্ছে এবছরের শৈশব এক্সপ্রেস আমরা নামকরণ করেছি। আমাদের এবছরের যে মণ্ডপ সজ্জা, প্রতি বছরই যে শিল্পী থাকে রামধনু ডেকোরেটার্স, তিনি করছেন চিরঞ্জিত দাস, তার মূল উদ্যোক্তা তিনি পুজোর, তার উদ্যোক্তা নিয়েই আমাদের আজকের এই বছরের যে থিম ভাবনা শৈশব এক্সপ্রেস আমরা ফুটিয়ে তুলেছি। আমাদের যে মূল ভাবনা, প্রতি বছরই অস্থায়ী স্টেজের ওপর আমরা খালের ওপর নির্মাণ করে থাকি আমাদের মণ্ডপ, এবছর আমরা করেছি। শৈশব এক্সপ্রেস বলতে আপনারা বুঝতেই পারছেন আমাদের হারিয়ে যাওয়া যে ছেলেবেলা, সেটাই আমরা আমাদের থিমের মাধ্যমে তুলে ধরছি। এখানে থাকছে ছোটা ভীমের মডেল, নন্টে ফন্টে, হাদা ভোদা, তারপরে গোপাল ভাঁড়, আপনার রয়েছে ছোটা ভীম, মুগলি, এবং রয়েছে আপনার হচ্ছে বিক্রম বেতাল। এই সমস্ত চরিত্রের যে আপনার ফিগার, তাদেরকে নিয়েই আমাদের এই শৈশব এক্সপ্রেস আমরা গড়ে তুলেছি। ছোটদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, খড়দা সোদপুরের সমস্ত মানুষকে আমরা আমাদের এই পুজোতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা একদমই আশাবাদী, আমাদের যে থিম ভাবনা, আমাদের যে শিল্পী, উনি ওনার সম্পূর্ণটা দিয়েই আমাদের এই কাজ সম্পূর্ণ করবে এবং আমরা মানুষকে প্রতিবার যেরকম এক একটি করে জিনিস উপহার দিতে পারি, এক একটি সুন্দর মণ্ডপ সজ্জা, আমরা এবারও সেই নিদর্শনই রেখেছি। মানুষ আসলে ছোটদের অবশ্যই মন জয় হবে এবং বড়দেরও ভালো লাগবে। তারা আমাদের থিমটাই অবশ্যই শৈশব এক্সপ্রেস তারা ফিরে পাবে। বড় মেলার ব্যবস্থা করেছি, এখানে আসলেই দেখতে পাবেন। বেবি ট্যাক্সি থাকবে বাচ্চাদের জন্য, কিরকিরি থাকবে, তারপরে আপনার মিকি মাউস থাকবে এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রিক দোকান থাকবে। ও মহিলাদের যাতে আমরা এখানে একটু নিয়ে আসতে পারি সেই জন্য তাদের ইমিটেশনের জিনিসপত্র যা আছে এবং হরেক মালের জিনিসপত্র সবই আসছে। বা খড়দায় নেমে আপনার অটো করে পানশিলা স্টপেজ, খাল ধরে খালের পূর্ব দিক দিয়ে হাঁটা পথ 5 মিনিট। অবশ্যই সেই চিন্তাভাবনা নিয়েই, তখন অগুন্তি মানুষ আসেন আমাদের এখানে, তাদের কে তো ফিরিয়ে দেওয়া যায় না, তারা প্রতিবারই আশা নিয়ে আসেন এখানে, নতুন কিছু দেখবার একটা আশা নিয়ে আসে। আমরা চেষ্টা করি আমাদের মতন করে, সব কিছুই একটু বাজেটের ওপর আমাদের নির্ভর করে, সেই ইয়ে থেকেই আমরা তুলে ধরেছি।
আপনার নাম?
আমার নাম সৌমেন মিত্র।
তোর ভাইজারে জিজ্ঞেস কর। অর্জুন ঘট নিয়ে যাচ্ছে, ঘট, ছোট ঘট।
এই ঘট নিয়ে যাবে না।
আমার পোস্টটা দিয়ে
তোমার রাজা রায় ঘোরাও, রাজা রায় ঘোরাও। হ্যাঁ ঘোরাও। হ্যাঁ রাজা তলোয়ার নিয়ে আছে।
তুমি বেতাল হয়ে যাও, ওর কাঁধে উঠে পড়ো।
গোপাল ভাঁড়টা নিয়ে আসো। গোপাল ভাঁড়টা, গোপাল ভাঁড়টা, এই যে এইদিকে, এইদিকে, অর্জুন দা, অর্জুন দা।
দিলে এই যে, এই তো ঝুলছে, এই তো। আরে এই যে, এই যে।
আর ভয়েস রেকর্ড হচ্ছে না।
চলছে কিন্তু। চলুক না।
মাঝখানে কি কি নিউজ দেখি, কোথায় দেখি।
অরিজিনাল মাছ একদম।
কি মাছ এটা?
গোপাল ভাঁড়ের হাতে থাকে না মা ইলিশ মাছ।
থেকে যাচ্ছে।
সুকুমার থেকে গোপাল ভাঁড়ের কাঁধে তুলে দিই।
সুকুমার দা, সামনে আসো।